জি ধন্যবাদ। আপনি কি আমার ইয়েটা দেখতে পাচ্ছেন? আপনি আমার স্ক্রিনটা কি দেখতে পাচ্ছেন?
জি স্যার।
ওকে ওকে, ডেস্কটপ, জি ডেস্কটপ দেখা যাচ্ছে।
জি স্যার।
এখন আমি সর্বপ্রথম যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে আমি আমার ফাইবার অ্যাকাউন্টে আমি চলে যাচ্ছি। আচ্ছা, ফাইবার অ্যাকাউন্টে যাওয়ার পরে আমি নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে আমি এখান থেকে ডিজিটাল মার্কেটিং এ গেলাম। ডিজিটাল মার্কেটিং থেকে ঠিক আছে, আমি আমার এটা ইউটিউব ভিডিও এসইও থেকে গেলাম। যাওয়ার পরে আচ্ছা, সেটাও নাই নাই করলাম, সেটা নাই নাই করলাম। আমি জাস্ট একটু চ্যাট জিপিটিতে যাব। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আচ্ছা একটু ওয়েট করি। তাহলে আমাদের আজকে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে গ্রামারকে কিভাবে আমরা চেক করতে পারি, মানে আমাদের গ্রামার যে ভুল আছে কিনা সেটা কিভাবে চেক করব, সে বিষয়টা নিয়ে আমরা হচ্ছে আজকের ক্লাসটা আমরা করছি।
জি স্যার।
শর্ট টাইমে ক্লাস হবে, এর মধ্যে আমি আশা করছি সব বিষয়গুলো আপনি জেনে যাবেন। তো আমি এখানে এসে চ্যাট জিপিটিতে চলে গেলাম। দেখেন চ্যাট জিপিটিতে আসার পরে চ্যাট জিপিটি থেকে এই যে ছোটখাটো যে জিনিসগুলো রয়েছে, বিশেষ করে চ্যাট জিপিটি এবং অন্যান্য যে টুলগুলো রয়েছে, এই টুলগুলো কিন্তু আপনাকে সবসময় রেজিস্ট্রেশন থাকতে হবে। গতকালকে গত ক্লাসে দেখবেন যে সেলিনাপুর থেকে আমি চ্যাট জিপিটি চাচ্ছিলাম, ওনারটাতে চ্যাট জিপিটি ওপেন করা ছিল না। এখন দেখেন আমি এখানে লিখতেছি যে write write a short story about benefits of freelancing.
জি স্যার।
Freelancing, এই যে বেনিফিটস অফ ফ্রিল্যান্সিং, এটুকুকে আমি একটু ইনভার্টেড কমাতে দিয়ে দিব। এখানেও আমি একটা ইনভার্টেড কমাতে ক্লোজ করে দেব। আচ্ছা দিলাম তো। দেওয়ার পরে আমি এখানে এসে লিখলাম যে in O one hundred letters, letters না ওয়ার্ড দিলাম, হ্যাঁ আচ্ছা হান্ড্রেড ওয়ার্ড না, সরি আমি আপনাকে শর্টেই দেখাচ্ছি, ফিফটি ওয়ার্ড।
জি স্যার।
এই জিনিসগুলো দিয়ে আমি এখান থেকে আমি দিলাম। দেওয়ার পরে আমি ওর কাছ থেকে একটা ইয়ে লিখে নেব। আচ্ছা এই যে লিখে নিয়েছি না, ধরেন এটা লিখে নিয়ে আমি এখানে কপি করে রাখলাম। এখানে কপি করার পরে
তো রাগই হয়েছে।
একটু, হ্যাঁ এবার দেখেন আমি এখানে নিয়ে এসে আমি গ্রামার চেকারে লিখে সার্চ করব। আচ্ছা গ্রামার চেকার লিখে সার্চ করলাম, অনেকগুলো চলে এসেছে। এর মধ্যে থেকে আমি আপনাকে গ্রামারলিটা নিতে বলেছিলাম, গ্রামারলি নিলাম। গ্রামারলি যে নেওয়ার পরে দেখেন এখানে গ্রামারলি ওপেন হয়ে গেল। হ্যাঁ এই যে স্টার্ট রাইটিং here, মানে আপনি এখানে লেখা শুরু করেন, এটা বলছে না।
জি স্যার।
এখন আমি এখানে নিয়ে এসে ওই লেখাটাকে পেস্ট করে দেব। পেস্ট করার পরে ও অটোমেটিক্যালি এখানে চেক করবে, চেক করে করে আমাকে এখানে একটা রেজাল্ট দেবে। এই যে ও চেকিং করতেছে। এখন দেখেন আমি এখানে ইচ্ছে করে কিছু ভুল করে দেব। এখানে দা দিলাম, অথবা এখানে এ দিলাম, তারপরে এখানে ইন দিলাম। আচ্ছা, দেওয়ার পরে আমরা জাস্ট একটু ওয়েট করি। আপনি কি এই অপশনটা এ পর্যন্ত কি কি পেয়েছেন?
না স্যার।
কেন?
স্যার দেখতে হবে, আমি দেখাবো। আমি তারপর ইনস্টলও করছি, অ্যাপস এর মতন আসছে। আমি ইনস্টল করছি।
রেজিস্ট্রেশন, আপনি রেজিস্ট্রেশন করেছেন, আমি বুঝতে পেরেছি আপনি রেজিস্ট্রেশন করেছেন, হ্যাঁ। আচ্ছা, আমার আমার এটা এখানে আসছে না যে কারণে, সেটা হচ্ছে যে বা আসতে লেট করতেছে যে কারণে, সেটা হচ্ছে আমি ইয়ে করিনি, কি বলে যেন, আমি হচ্ছে এখানে আমার ওই লগ ইনটা করা নেই এ কারণে।
জি স্যার।
আচ্ছা যাক, আমি আবার ওইখান থেকে চলে গেলাম।
জি জি।
দেখুন যাওয়ার পরে দেখেন আমি কিন্তু এখানে একটা না, এখানে অসংখ্য ইয়ে কিন্তু পাবেন আপনি, হ্যাঁ, মানে অনেকগুলো ফ্রি গ্রামার চেকার অনেকগুলো।
জি স্যার।
দেখেন এই যে আমি এখানে এটা দিলাম, এটা দেওয়ার পরে আমি সরাসরি এখানে এসে বসাই দিলাম। বসাই দিয়ে যদি চেক গ্রামারে যদি দিয়ে দিই তাহলে আমরা একটা রেজাল্ট পাবো বলে আশা করছি। ওকে, দেখেন এখানে এ লিখেছিলাম, এখানে দা লিখেছিলাম, এখানে ইন লিখেছিলাম। তিনটা যে আমি ভুল তথ্য দিয়েছিলাম, তিনটা কি ও কি চেক করে দিয়েছে?
জি স্যার।
ওকে, তার মানে এখন আমি যেটা এখানে কি হবে, এই যে ডিসমিস এডিটেড, আচ্ছা তারপরে হচ্ছে এখানে ডিসমিস এডিটেড, এখানে ডিসমিস এডিটেড। ডিসমিস এডিটেড মানে কি? ডিসমিস এডিটেড মানে এখানে এটাকে রাখা যাবে না, এটা এখানে এক্সট্রা আছে। আচ্ছা, এখন ডিসমিস এডিটেড বলতে বোঝাচ্ছে যে এটাকে, এটা যে ভুল আছে আমি ভুলটাই রাখতে চাই, এরকম, হ্যাঁ।
জি স্যার। হুম, বুঝতে পারছি।
এখন আমি যদি আমি যদি এখানে, আচ্ছা এই যে এখানকার কোথায়, এখানকার এ, ধরেন আমি এখানকার এটা তুলে দিলাম। আচ্ছা, তারপরে এই জায়গাতে আমি ইন বেশি দিয়েছি, ইনটা ভুল হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে এই জায়গার দি, লিডস এর আগে দি, এই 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 দাটা এটা আমি কেটে দিলাম এখানে। এখন দেখেন, এখন যেটা হলো সেটা হচ্ছে যে এখানে যে প্রথম কারটা যে এফ বড় হাতের না, এটা আমি একটু ছোট হাতের করে দিলাম। তারপরে একটা জিনিস দেখেন, এখানে যে বি যে বড় হাতের না ছোট হাতের না, এটাকে আমি বড় হাতের বড় হাতের করে দিলাম।
জি স্যার।
এখন দেখেন এটাও কি গ্রামার রিলেটেড ভুল? হান্ড্রেড পার্সেন্ট গ্রামার রিলেটেড ভুল। এই ভুলও যদি দেন তাও কি আপনার ফাইবারে ধরবে? হ্যাঁ, তারপরেও ধরবে এবং আপনাকে প্রমাণ করে দেবে যে আপনি কিছু জানেন না, আপনার গ্রামার টেস্ট দিতে হবে।
জি স্যার।
এজন্য আপনি সফল হতে পারবেন না। এই কারণে দেখেন আমরা এখানে যদি চেক দিয়ে দিই, একটু খেয়াল করবেন, এই যে বেটার, বেটারের বি কি সমস্যা, এই যে দেখেন দেখেন এখানে কিন্তু সে পাশে ব্লু কালারে বলে দিয়েছে যে আপনার কি হবে, আপনি কি দিয়েছেন। এর চেয়ে আর এর চেয়ে সুবিধা হয়।
জি স্যার।
তার মানে আমি এখানে ফ্রিল্যান্সিং এর এফ ছোট হাতের দিয়েছি, হবে বড় হাতের। আমি এটার উপরে যদি জাস্ট ক্লিক করি তাহলে কিন্তু ওইটা রয়ে যাবে, আগেরটা মুছে যাবে। হ্যাঁ, এই যে এখন আমি এখান থেকে, এখানে আর কোনো ভুল নেই, এখানে আমি কপি করলাম, কপি করে নিয়ে গিয়ে আমি ফাইবারে দিয়ে দিলাম। তাহলে সঙ্গে সঙ্গে কি হবে, ফাইবার নিয়ে নেবে এবং ফাইবারে কোনো ধরনের কোনো ভুল ধরতে পারবে না এবং আপনি খুব সহজেই এই কাজটা করতে পারবেন। এখন যেটা করব সেটা হচ্ছে আমি আমার রেকর্ডিংটা অফ করে দিচ্ছি। হ্যাঁ,
জি স্যার।
আচ্ছা, আমি ক্লাস ক্লোজ করে দিচ্ছি, তারপরে আমি আপনাকে আবারও নিয়ে আসবো ইনশাল্লাহ।